গ্রিল টপকে ফিল্মি স্টাইলে এসে হচ্ছে সাংবাদিকদের উপর হামলা চালায় এবং তার হামলা চালানোর পরে তাদের নৃশংসতা আরো বেড়ে যায়।
ভিতরে এসেছে, লাঠি নিয়ে এসেছে। আসার পরে যত সাংবাদিক এখানে বসেছিল সবাইকে তো মারা শুরু করলো।
Joy Chowdhury এরকম আসপর্দা কিভাবে পায়? আগামীকাল সকালে কিভাবে মুখ দেখাবেন আপনি আমাদের কাছে?
তাকে যে সাংবাদিককে পাইছে সামনে ওখানে পেটানো শুরু করছে। দেন আমরা হচ্ছে তাদের কার্যালয়ের সামনে এসে দাঁড়িয়েছি। ওখানে আমরা দেখলাম যে Joy Chowdhury সে হচ্ছে সাংবাদিকদের ভেতর থেকেই লাথি মারছিল এবং সে একটা সময় হচ্ছে ওই যে গ্রিল টপকে ফিল্মি স্টাইলে এসে হচ্ছে সাংবাদিকদের উপর হামলা চালায় এবং তার হামলা চালানোর পরে তাদের নৃশংসতা আরো বেড়ে যায়। এমনভাবে পেটাইছে এবং চেয়ার মিনিমাম দশ মানে সাত আটটা ছয়টা দশটার উপরে ভাঙছে। আমি এবং হচ্ছে আমার সাথে আমি দেখলাম যে দেব ওকে হচ্ছে মারছে এবং ও পড়ে গেছে। তার পাশে সময় টিভি ছিল, আমার দ্য নিউজের যে ক্যামেরা পার্সন, the নিউজের ক্যামেরা পার্সন তাকে পেটাচ্ছে এবং যাকে যেখানে পাইছে তারা যাকে কাছে পায় নাই তাকে যাকে কাছে পায় নাই তাকে হচ্ছে তারা দূর থেকে চেয়ার ছুঁড়ে মারছে এবং তাদের নৃশংসতা আমি যেটা প্রথম থেকেই দেখে দিয়েছি, এই যে দেখেন তারা এটা হচ্ছে উলঞ্জি, তারা সাংবাদিকদের পিটিয়ে এটা পর্যন্ত ভেঙে ফেলছে।
শিল্পী সমিতির ভিতরে ঢুকলেন Joy Chowdhury ফিল্মি স্টাইলে লাথি দেওয়ার একটা চেষ্টা করেছে। সে লাথি যখন দিয়েছে এবং তার যে সহকর্মী, মনে হচ্ছিল যে সিনেমায় যে আমরা উড়ে এসে একটা মার দেখি, সে মারটা আমাদের উপর আজকে দিয়েছে।
ফুটেজ কিন্তু আমাদের সকল সহকর্মীর কাছে আছে।
এবং তার ক্যামেরা পার্সনের মাথা ফেটে
ক্যামেরা পার্সনের মাথা ফেটে গেছে এবং সে কিন্তু আটটা সেলাই লেগেছে, সে এখন হসপিটালে ভর্তি আছে। সে সহ আরো তেরো চোদ্দ জন আহত অবস্থায় কিন্তু হাসপাতালে ভর্তি আছে। এখানে আরো অনেক সাংবাদিক আছে যারা আহত হয়েছে।
একটু জানতে চাই, ভিলেনরা তাদের শক্তি প্রদর্শন করলো কিনা আজকে? এক ধরনের সিনেমা
হ্যাঁ হ্যাঁ, শক্তি শক্তি প্রদর্শনী করলো। আজকে আপনি শপথ নেবেন, আপনারা শপথ নেবেন। আজকে যদি অবস্থা হয় বাকি দুই বছর আপনারা কি করবেন? জয় চৌধুরীর কাছে আমার প্রশ্ন, Joy Chowdhury এরকম আসপর্দা কিভাবে পায়?
হ্যাঁ, Joy Chowdhury না।
আগামীকাল সকালে কিভাবে মুখ দেখাবেন আপনি আমাদের কাছে? জয় চৌধুরীর কাছে আমার প্রশ্ন, আগামীকাল সকালে আপনি কিভাবে মুখ দেখাবেন? আপনি শিল্পী, বাকি যারা আছেন আলেক
শিল্পী সুলভ কাজ তো কখনো এমন হতে পারে না।
একদমই না, একদমই না।
ভিতর থেকে Joy Chowdhury, যিনি হচ্ছে যে বর্তমান প্যানেলের নবনির্বাচিত সদস্য, সাংগঠনিক সম্ভবত, উনি হচ্ছে যে আসলো, এসে সরাসরি উনি হচ্ছে যে বলল যে হচ্ছে যে প্রতিহত করো। যখন প্রতিহত একটা ঘোষণা আসলো, সে সহ এসে সবাইকে লাথি দেওয়া শুরু করলো, ঘুষি দেওয়া শুরু করলো। এবং শুধু তাই নয়, ভিতর থেকে যারা হচ্ছে যে রুবেলের চিত্রনায়ক রুবেলের যেই ফাইটিং গ্রুপটি রয়েছে এবং রুবেল সহ তারা কিন্তু এগিয়ে এসে চেয়ার দিয়ে মানে একদম বিরতিহীন ভাবে যাকে পেয়েছে মাঠের মধ্যে যারা আমাদের চিত্র সাংবাদিক রয়েছিল, সংবাদকর্মী রয়েছিল, যার হাতে ক্যামেরা দেখেছে, যার হাতে বুম দেখেছে, যার হাতেই আপনার যার গলায় আইডি কার্ড ঝুলানো ছিল, এমন কাউকে নেই, সবাইকে এলোপাতাই তারা মারধর করেছে। এবং হচ্ছে যে যাদের অনেকের অনেক টিভি চ্যানেলের ক্যামেরা ভাঙচুর করা হয়েছে, তাদের ট্রাইপড চেয়ার চেয়ার দিয়ে তাদের ট্রাইপড নিয়ে তাদেরকে মারধর করা হয়েছে। এখানে আগে থেকে কমিটি তার তাদের হচ্ছে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছিল এবং শপথ গ্রহণ অনুষ্ঠান শেষেই একদম শপথ গ্রহণটা অনুষ্ঠিত হওয়ার কিছুক্ষণ পরেই হচ্ছে যে এই ঘটনাটা ঘটেছে। তবে আমাদের যে সাংবাদিকদের উপরে যে অতর্কিত হামলা, সেটি আদৌ পূর্ব পরিকল্পিত কিনা সেটি আমরা এখনো জানি না, যেহেতু এখানে যারা ছিল সবাই নির্বাক এই বিষয়টা নিয়ে।
আপনি আপনি কি আহত সহ আরো অনেকে আছে আমার কাছে ঘুরে যাচ্ছে। তারা করলো কি যে অকথ্য ভাষায় গালাগালি করেছে Joy Chowdhury, সেটা আমি নিজের সাথে আমি সামনে ছিলাম এবং সে ভিতর থেকে তেড়ে আসছিল, পা বের করে দিয়েছে, তেড়ে আসছিল এবং ভিতর থেকে আপনার আলেকজান্ডার বোস সহ আরো দুজন ছিল হলুদ পাঞ্জাবি পরে, বিশেষ করে হলুদ পাঞ্জাবি পরা ছিল একজন তিনি, তিনি ওইখান থেকে দৌড়িয়ে ভিতরে এসেছে, লাঠি নিয়ে এসেছে। আসার পরে যত সাংবাদিক এখানে বসেছিল সবাইকে তো মারা শুরু করলো একভাবে। তারপর চেয়ার দিয়ে বাড়া বাড়ানো হয়েছে অনেকজনকে, আমার ঘাড়ে বাড়ি দিয়েছে এবং আমি তো আমার পায়ে দেখালাম, আপনারা তো দেখেছেনই, এখানেও বাড়ি দেওয়া হয়েছে। তারপরে তো সাংবাদিকরা যে যেভাবে পেরেছে, ভাই এক একটা ক্যামেরার দাম তিন চার লাখ টাকা, যদি আমার ক্যামেরা ভেঙে যায়, আমার ক্যামেরা যদি নিয়ে যায়, সেই দায়ভার তো নিজের জানও বাঁচানো যেটা জরুরি, আমার যেই যে জিনিসটা আছে সরঞ্জাম যেটা আছে সেটাও কিন্তু বাঁচানোটা জরুরি। যে যেভাবে পেরেছে সেভাবে কিন্তু ছোটাছুটি করেছে, আপনারা কিন্তু দেখেছেন, ঠিক আছে। সবাই এখানে যারা ছিল সামনে অনেক সাংবাদিক আহত হয়েছে। আপনার বাংলা ভিশনে একজনের মাথা ফেটে গেছে, খবরের কাগজের দেশ টিভির দীপ ভাই, আমাদের সহকর্মী দীপ ভাইয়ের এখানে ঘাড়ের এখানে খুবই ব্যথা পেয়েছে এবং সে তাই এখন হয়তো বা হসপিটালে আছে। এরকম অনেকে আহত হয়েছে। কিন্তু এটাকে আসলে কিন্তু তাদেরকে তাদেরকে যদি আমরা প্রশ্ন করি, এটা কি তারা উচিত করেছে বা ঠিক করেছে? তারা সাংবাদিকদের সাথে এটা কখনোই তাদের
শিল্পী কিংবা অভিনেতা তাদের আচরণ এরকম, এটা কেমন আসলে?
এটা আসলে কখনোই গ্রহণযোগ্য না। কারণ আমরা সবসময় তাদের পাশে ছিলাম, একদম নির্বাচনের আগ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত সবসময় আমরা অক্লান্ত পরিশ্রম দিয়ে তাদের পাশে ছিলাম। আমরা তাদেরকে আমরা মিডিয়া সাপোর্টটা দিয়েছি। তারা সবসময় আমাদের সাথে সদয় হওয়া উচিত। সব সমস্যা সমাধান আমরা মানে সমস্যা যে কোনো কিছু হলে আমরা কিন্তু তাদের মিডিয়া কভারেজ দিয়ে থাকি। আমরা সংবাদকর্মী তো কখনো তাদের উপর আমরা চড়াও হই নাই বা হামলা করি নাই, কখনো এইসব কোনো কিছু করি নাই। কিন্তু তারা কেন আমাদের সাথে এটা করলো? আমরা একটি সংবাদ সংগ্রহ করতে গেছি, ধরলাম আমাদের সাথে একটা ধাক্কা লাগলো বা আমাদের সাথে একটা কোনো কথার এটা আমরা ভুল প্রশ্ন করতে করেই ফেলেছি, ধরলাম একদম করে ফেলেছি। সেই ক্ষেত্রে আপনি আমাকে বলতে পারেন অফ the record বা অন the রেকর্ডই আপনি আমাকে জিজ্ঞেস করেন যে কেন আপনি এই প্রশ্নটা জিজ্ঞেস করলেন বা কেন আপনি আমাকে গায়ে ধাক্কা দিলেন। যদি এই বিষয় নিয়ে ঝামেলাটা হয়ে থাকে আপনি আমাকে ভালো মতন বলতে পারেন যে কেন আপনি আমার সাথে এই কাজটা করলেন। সেই ক্ষেত্রে কি একজন শিল্পীকে একজন সাংবাদিকের উপরে গায়ে হাত তুলতে পারে? প্রশ্নটা দর্শক যারা দেখছে আমাকে, তাদের কাছে প্রশ্নটা আমার রইল যে একজন শিল্পী যাকে আমরা আপনারা ক্যামেরার ভিতরে এত সুন্দর অভিনয় দেখেন, আসলে কি তার সুন্দর অভিনয়ের সাথে সাথে তার ব্যক্তিত্বটা কি এত সুন্দর? এই বিচারটা আমি আপনাদের কাছে দিলাম। আপনারা বিচার করবেন যে যারা এই কাজগুলো করেছে, যে শিল্পীদেরকে আমাদের মাধ্যমে আপনারা দেখেন যে তারা এত সুন্দর বিহেভিয়ার করে, এত সুন্দর আচরণ, এত সুন্দর করে আপনাদের মাঝে তুলে ধরা হয়, আদৌ কি তারা এত সুন্দর? যারা আমরা খবরটা প্রচার করি তাদের সাথে এরকম হয়েছে। ইন ফিউচারে যারা দর্শক আছে, যারা ভিতরে আসে অনেক আগ্রহ নিয়ে ভিতরে যারা আসে যে এক নজর তার ফেভারিট যে অ্যাক্টর আছে তাদেরকে দেখার জন্য, তাদের সাথে যেরকম হবে না তার কোনো গ্যারান্টি আছে?
কি ব্যবস্থা চান?
সেটা সুস্থ বিচার চাই। এবং যারা গায়ে হাত দিয়েছে, সর্বপ্রথম যারা গায়ে হাত দিয়েছে এবং যারা এটার সাথে জড়িত তাদের একদম সুষ্ঠু বিচার আমরা চাই। এবং অনেকে অনেকে আমাদের সহকর্মীরা বলছে যে পদত্যাগ চাই।
আসলে শিল্পীরা তারা আসলে কারো ভাড়াটে গুন্ডা।
তাদের আচরণ দেখে তো মনে হয় যে তারা ভাড়াটে গুন্ডাই। তারা শিল্পী হলে তো এই ধরনের কাজ কখনোই করতো না। তারা কিভাবে একজন সাংবাদিকের গায়ে হাত তোলে, যারা গত তিন চার দিন ধরে এখানে টানা অক্লান্ত পরিশ্রম করে তাদের নির্বাচন কভার করতেছে?
Joy Chowdhury একজন শিল্পী, সে কিভাবে হচ্ছে সাংবাদিকের উপরে হামলা করে?
না, তারা দাবি করছে যে সাংবাদিক মেরেছে এই জন্য তারা মেরেছে, কিন্তু যত যাই মারুক এইখানে যারা ছিল তারা কিন্তু নিরপরাধ, তাদের উপর যে চড়াও হলো।
না, আর কি তারা বলতেছে যে সাংবাদিক তাদেরকে উল্টাপাল্টা প্রশ্ন করার কারণে তারা সাংবাদিককে মারছে। কি জন্য তারা মারছে?
যারা মারছে তারা কিন্তু একজন।
এখানে আমরা সবাই যাই ওকে আগানোর জন্য। শিবা ওর যে দেহা, ও তো এখানে সবচেয়ে লম্বা, বা ওকে ওকে দেহা দেখে ভয় লাগছিল। ও সবাইকে ঘুষি মারতেছিল এবং বলে যে এখানে মেরে মেরে ফেলবো, টিভি হত্যা করবো, এই ধরনের কথা। পরে শিবার যে মানে শিবার ইয়াতেই ফাইটিং যে টিমের বা নৃত্যশিল্পী যারা আছে তারা সবাই শুরু করে, তারপরে জয়, আলি আলেকজান্ডার ব্রো, এরা সবাই আসে আর কি। এ হচ্ছে আমার আমার নিজের আমার এই পেটে তারা মারে, আমার এখনো কিডনি ব্যথা করতেছে, আমি কথা বলতে পারতেছি না।
আচ্ছা, প্লাস্টিকের চেয়ার যে ছুড়ে মারছে, এই ঘটনাগুলোর সাথে কারা কারা জড়িত ছিল আপনি কিছু
এখানে আমাদের ক্যামেরা সব ফুটেজ আছে।
কতজন ছিল?
আপনি দু একজনের নাম বলতে পারবেন কিনা?
না, আমার ক্যামেরা সব আছে।
কারণ এখানে যারা আছে সবাই সাংবাদিক, কারণ সবাই জানতে চায় যে আসলে।
দর্শক দেখতে পাচ্ছেন যে শিল্পী সমিতির আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে।